আসসালামু আলাইকুম। আমরা অনেকেই স্বপ্ন দেখি আমরা বাহিরের দেশের সিটিজেনশিপ নিব, অনেকে স্বপ্ন দেখি আমরা বাহিরের দেশে সারা জীবন থেকে যাব। এরকম যত স্বপ্ন আছে সকল স্বপ্ন ভেঙে চুরে একবার দুমড়ে মুছে রাস্তার সাথে, রাস্তার পিচের ঢালের সাথে হাসনাত আবদুল্লার সেই হাত দিয়ে উঠানোর মতন হয়ে গিয়েছে। সুস্থ সকল কিছু এখন বিলীন হয়ে গিয়েছে কিছু রুলসের কারণে। সো বর্তমানে আপনারা যারা বাইরের দেশের চিন্তা করতেছেন, সিটিজেন হবেন, বাইরের দেশে সারা জীবনের জন্য থাকবেন, সেইটাতে গুড়ে বালি। আপনি এটা ভাবা বন্ধ করেন, এটা না ভেবে খালি শুধু চিন্তা করেন, নলেজ নেবেন, নলেজ নিয়ে নিজের দেশটাকে ঠিক মতন করবেন। এটি করতে হবে। এখন আপনারা বলতে পারেন আমি কি করতে পারবো, আমি এখনও কোনো কিছু জানি না, ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যতের কোনো কিছুই নাই, ভবিষ্যৎ খুবই চাপের আছে। আপনি আমাকে বলতে পারেন যে আমি আপনাদের উৎসাহিত করতেছি না, উৎসাহিত আমি এতদিন করছি, এখন আমি আপনাদেরকে মানে বলবো যে আইসেন না, বলবো আইসেন না। তারপরও আপনার ভাবার বিষয়, কারণ রুলস পরিবর্তন হচ্ছে ভাই, এত রুলস পরিবর্তন হচ্ছে, এত রুলস পরিবর্তনের ভিতরে আপনি এই দেশে আইসে সার্ভাইভ করাটা কঠিন হয়ে যাবে, হিউজ টাফ হয়ে যাবে, যেটা আপনি করতে পারবেন না। তারা হয়তো বছর দশের পরে আবার হয়তো নতুন কোনো কিছু আপডেট আনতে পারে, তখন আপনি আসতে পারেন, কিন্তু তখন আপনার বয়স বেশি হয়ে যাবে। কিন্তু আপনাকে আমি যেটা বলতে চাই সেটা হলো, যদি কারো স্বপ্ন থাকে আমরা বিদেশের সিটিজেন হব, তাহলে এইটা আপনি ভুলে যান, এইটা আপনি ভুল চিন্তা করতেছেন, this is the ভুল এবং রং চিন্তা করতেছেন অ্যাট the moment. আপনার বয়স যদি 12, আপনার বয়স যদি এখন 16, 17, 18, 20, 22, 23, 24, 25-এর ভিতরেও থাকে, আপনি এটা রং চিন্তা করতেছেন। এই রং চিন্তা বাদ দিয়ে থাকেন, আপনি চিন্তা করেন নলেজ নিয়ে বাংলাদেশে ফিরে চলে যাবেন। আবার আপনি আমারে ধরেন না, আমারটা অনেক আগে ছিল সেজন্য আমি আগের রুলসে পড়ি, এই রুলসে পড়ি না অ্যাট the moment. But বলা যায় না, যে কোনো কিছু এখানে হইতে পারে। সো যে কোনো কিছুই হইতে পারে, যে কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো আপনাকে আমি বলবো পৃথিবীর বুকে নিজের দেশটার ভিতরে কিছু করার চেষ্টা করেন, এটাই বেস্ট হবে। এখন বাহিরের দেশে নিজেদের জনগণকে প্রায়োরিটি বেশি দিচ্ছে এবং তারা অন্য অন্য পথ অবলম্বন করতেছে, রুল রেগুলেশন করে ওভারসি মানুষগুলোকে একটু কষ্টে বা হার্ড ওয়ার্ক করতে হবে, সেই জন্য তারা এটা করতেছে। সো 10 বছরের আগে ইউকেতে আপনি আইএলআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। 10 বছর আগে তো পাসপোর্টের জন্য আগে অ্যাপ্লাই করতে পারবেন না, এখন 10 বছর হয়ে গেছে শুধু আইএলআরই অ্যাপ্লাই করা। তো ভিসার জন্য আরও কত বছর থাকতে হইতে পারে সেটা হয়তো যে আল্লাহ মালুম জানে। সো এইটাতেও পরিবর্তন আসতেছে। আবার কেয়ার ওয়ার্কার বন্ধ হয়ে গেছে। তারপরে আপনার RQF level 6 থাকতে হবে, নাইলে হবে না। আপনারা যারা বাংলাদেশ থেকে আসতেছেন তাদের RQF level কারো তো 6 নাই। সো আপনি মানে এখানে মাঠে মরা, সবখানে মাঠে মরা, মাঠে মরা, মাঠে মরা, মাঠে মরা। সো ইউকের কথা চিন্তা করাটা খুবই টাফ হয়ে যাবে। তারপরও আমার আগের ভিডিওটা দেখলে আপনারা হয়তো একটু আইডেন্টিফাই করতে পারবেন ইউকেতে কেন আসা উচিত না এখন বর্তমানে, যারা রেজিস্ট্রেশন, প্রফেশনাল রেজিস্ট্রেশন কোনো জায়গায় অ্যাপ্লিকেশন করবে না। আসসালামু আলাইকুম।